ছোট্ট একটা শিক্ষণীয় ঘটনা বলি। যখন আমরা মারা যাই, যখন আমরা দুনিয়া থেকে যখন চলে যাই, যখন আমাদেরকে গোসল করিয়ে যখন জানাজার মাঠে উপস্থিত করা হয়, যখন ইমাম সাহেব নসিহত করেন, তখন দেখবেন জানাজার কাতারেই কিছু কিছু মানুষ আছে মোবাইল বের করে টেপাটেপি শুরু করে। অথচ যে মানুষটা মারা গেছে তার জন্য কোনো দোয়া নাই, তার জন্য কোনো চিন্তা নাই, তার জন্য কোনো ফিকির নেই যে মানুষটা মারা গেছে কি এই মানুষটা তো দুই দিন আগে আমার সাথে ছিল। আমার নিজের চোখে আমার দেখা, যখন ওই মাইয়াতকে যখন কবরস্থানের পাশে দ্বারস্থ করা হয়, তখন একজন আরেকজনকে পাশে পাশে বলে জিজ্ঞাসা করে, এই মাসে তুই কত টাকা সুদে লাগাইছিস, তোর কত মন ধান হয়েছে, তুই কতটুকু পরিমাণ জমি কেটে তোর জমি বড় বানাইছিস, কত এই মাসে কত টাকা তুই ঘুষ খাইছিস, আমার নিজের চোখে দেখা। সুতরাং ভাই ভালো হন ভাই, কারণ আজকে মারা যাবেন, কালকে তিন দিন, পরশু চার দিন শেষ, তারপর আর কিছু মনে থাকা, কেউ আপনার প্রতি কথা মনে রাখবে না। সুতরাং মৃত ব্যক্তিরই আপনার কাছে যেটা পায় সেটা করার চেষ্টা করেন, আপনার কাছে পায় একটু দোয়া। সুতরাং কবরের পাশে যাইয়ে আপনারা সুদের কথা বলেন, ঘুষের কথা বলেন, জমি ঠকাইনার কথা বলেন, পরের সম্পদ নষ্ট করার কথা বলেন, এটা তো ভাই উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ছাড় দিই, ছেড়ে দেই না। সুতরাং দুনিয়ার জীবনে ঘুষ খান, সুদ খান, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, সেটা আপনার ভিতরে সীমাবদ্ধ থাকুক, কিন্তু মৃত ব্যক্তির পাশে যে এই কাজটা কখনোই করবেন না, বুঝতে পারছেন? কারণ ওই ব্যক্তি আপনার এই ব্যবহারে কষ্ট পায়, বুঝতে পারছেন?